বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের ভাইয়া বাংলাদেশের কিছু নোনা পানির মাছ নিয়ে আসছে, সেটা স্পেশাল আমি বলছিলাম। এটা হচ্ছে আপনার মলা মাছ। দেখেন এখানে একদম ফ্রিজিং আকারে রয়েছে। তো মলা মাছ আসলে আমার খেতে খুব ভালো লাগে, তো এর জন্য মলা মাছটা নিয়ে আসছে। আর এটা কি মাছ আনছে আসলে আমি গেস করতে পারতেছি না, তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইলিশ মাছ, মাছের রাজা, বাংলাদেশের মাছের রাজা ইলিশ। তো এখানে নাকি দেড় কেজি পরিমাণ ইলিশ রয়েছে। তো দেড় কেজি পরিমাণ ইলিশ, দেখেন মাছের যে চাকগুলো মাশাআল্লাহ কত বড় বড়। এটা দেখে আসলে গেস করা যায় যে মাছটা অনেক বড় ছিল। তো এখানের মাছগুলো এরকম বাজার থেকে কেটে আনা হয়, তো এর জন্য মাছগুলো, আর মাছের যে মাথার সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। তো এখানে আসলে দুই পদের মাছ নিয়ে আসছে, কারণ আমি ইলিশ মাছ খেতে খুব পছন্দ করি আর আপনাদের ভাইও অনেক পছন্দ করে। আর এখানে নিয়ে আসছে দেখেন পুঁই শাক, সেটা হচ্ছে শীতকালীন সবজি যেটা বাংলাদেশে পাওয়া যায় পুঁই শাক অ্যাভেলেবেল। কিন্তু এইখানটাতে হচ্ছে মানে পুঁই শাকটা এত ছিঁড়তে পারতেছে না। দেখেন ভিউয়ার্স, একদম নকনকে পাতাগুলো দেখেন একদম ফ্রেশ। মানে এই সৌদি আরবের বুকে বাংলাদেশের এমন কোনো সবজি না যেটা আর কি বারো মাস না পাওয়া যায়। আর এখানটাতে হচ্ছে দেখা যায় এটা হচ্ছে ধনিয়া পাতা, একদম ফ্রেশ। আর এই যে এগুলো হচ্ছে সিম, সিমের কেজি সম্ভবত বাংলাদেশি টাকায় পাঁচশো টাকা কেজি নিছে হয়তো, এই জন্য এখানে আড়াইশো গ্রাম কেনা হয়েছে। আর সিমগুলো দেখেন একদম টাটকা, মানে একদম মনে হচ্ছে যে গাছ থেকে এখন ছিঁড়ে নিয়ে আসছে। আর এখানটাতে কি নিয়ে আসছে, ও এটা হচ্ছে চালের গুঁড়ি। দেখেন ভিউয়ার্স, আর একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে হচ্ছে হাফ কেজিরও কম হবে, চারশো গ্রাম। দেখেন এখানে চারশো গ্রাম চালের গুঁড়ির দাম হচ্ছে ছয় রিয়াল বাংলাদেশি টাকায়। আর বাংলাদেশে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি আতপ চাল পাওয়া যায়, বিদেশের বাড়িতে সব কিছুরই দাম বেশি। তো আজকের বাজারে এই কয়টাই ছিল। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।